আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী উনিশে মার্চ হতে তেইশে মার্চ দেশ জুড়ে তীব্র কালবৈশাখী ঝড় ও বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা। এছাড়া আগামী তেরোই মার্চ হতে আঠারোই মার্চ দেশ জুড়ে তাপপ্রবাহ ও কোথাও কোথাও তাপমাত্রা উঠে যেতে পারে আটত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাই বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে লাল সতর্কতা। এছাড়া আজ দশই মার্চ সোমবার এবং আগামীকাল এগারোই মার্চ মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা বাড়তে পারে সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অর্থাৎ আজ রাতে কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাতের দিকে ফরিদপুর, ঢাকা, নাগপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর পুরুলিয়া, বানকুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ আজ রাতে মেঘলা আকাশ এবং মেঘমুক্ত আকাশ থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকতে পারে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে চলে আসবো। তো আমরা সরাসরি এগারো তারিখ মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে রাতের তাপমাত্রা কিছুটা বেড়েছে, অর্থাৎ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে। কোথাও কোথাও সেটা দাঁড়িয়েছে সতেরো থেকে আট আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করেছে। আমরা আগেই বলেছিলাম যে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়বে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে রাতের তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করেছে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে। তো এরকম তাপমাত্রা আরও বাড়বে এবং আগামী তেরো তারিখ থেকে আঠারো তারিখ দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভ্যাপসা গরম ও তীব্র তাপপ্রবাহের একটি পূর্বাভাস মিলেছে এবং কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। তো আমরা দেখে নিব যে এগারো তারিখ বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে বারোটার দিকে, অর্থাৎ মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, আরামবাগ, সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তো মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তীতে আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম। সন্ধ্যার দিকে সেরকম আবহাওয়া পরিস্থিতি পরিবর্তনের কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না। তারপর আমরা বারো তারিখ চলে আসবো। বারো তারিখ সকাল ছয়টার দিকে চলে আসলাম। আসার পর আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, তারপর কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে লালমনিরহাট এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টিপাত ও মেঘলা আকাশের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী এইসব অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে, অর্থাৎ রাতের তাপমাত্রা বাড়বে এবং দিনের তাপমাত্রা বাড়বে, এর ফলে কিছুটা গরম অনুভূত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। বারো তারিখ কোনো পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বারো তারিখ রাতের দিকে কিছুটা পরিবর্তন হতে পারে, যেটা উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতিতে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বারো তারিখ রাতের দিকে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে ডুবুরিয়া, তারপর রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগে সুনামগঞ্জ, নেত্রকোনা, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতেও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বারো তারিখ রাতের দিকে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলা কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছাতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে, পশ্চিমী যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়বে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। এরপর আমরা তেরো তারিখ বৃহস্পতিবার সকালের দিকে চলে আসলাম। তো আসার পর আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর পূর্ব অঞ্চলের কিছু কিছু জেলায় কিছুটা ঘন কুয়াশার একটা আচ্ছন্ন দেখা যাচ্ছে, যেমন দেখা যাচ্ছে জৈন্তাপুর, তারপর বালাগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, হবিগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এইসব অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে, তবে সেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে তেরো তারিখ রাতের দিকে সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ শিলাবৃষ্টির একটা আশঙ্কা দেখা যাচ্ছে তেরো তারিখ রাতের দিকে। সেই সব জেলাগুলো হলো জৈন্তাপুর, কানাইঘাট, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, কুলাউড়া, মৌলভীবাজার, বড়লেখা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে তেরো তারিখ রাতের দিকে। এরপর আমরা শুক্রবার সকালের দিকে চলে আসলাম, তো আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের ছাতক, জৈন্তাপুর, ছাকরিয়া, বালাগঞ্জ, তারপর রয়েছে সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে চোদ্দ তারিখ সকালের দিকে। এরপর শিলচর, তারপর শিলং এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে এবং তাপমাত্রা অনেকটাই বেড়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলারও আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আমরা সকাল বেলা এগারোটার দিকে চলে আসলাম। আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিছুটা কমেছে, তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী তেরো থেকে আঠারো তারিখ। এ সময় সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আটত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এর ফলে দিনের বেলা প্রচণ্ড গরম অনুভূত হতে পারে। আমরা চলে আসলাম পনেরো তারিখ শনিবার সকালের দিকে। আর ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থাকতে পারে পনেরো তারিখ সকালের দিকে। তারপর পনেরো তারিখ বারোটার দিকে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে ভারত এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর আমরা সতেরো বা আঠারো তারিখ চলে আসবো। আমরা দেখতে পাচ্ছি যে দেশের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ শুরু হয়েছে, যেটা বছরের প্রথম তাপপ্রবাহ হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপর চন্দননগর, শান্তিপুর, দুর্গাপুর, বানকরলিয়া এই অঞ্চলের তাপমাত্রা অনেকটাই কিন্তু আটত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু উঠে গেছে। সেই সাথে ঢাকা বিভাগে কিন্তু তাপমাত্রা উঠে যাচ্ছে সাতত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটা বাড়বে আগামী দিনগুলোতে। এরপর আমরা আঠারো তারিখ চলে আসলাম। আমরা আঠারো তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে আঠারো তারিখ কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে যাচ্ছে। এর কারণ হলো বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী আঠারো তারিখ, যার ফলে বাংলাদেশ এবং ভারতের যে অভ্যন্তর এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু জলীয় বাষ্প ঢুকবে এবং এর ফলে কিন্তু কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী উনিশ তারিখ থেকে বাইশে মার্চের মধ্যে। তাই আপনারা তীব্র কালবৈশাখী ঝড়ের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন আগামী উনিশ তারিখ থেকে বাইশে মার্চের মধ্যে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।